একটা সময় দরূদ ছালাম সবই পড়িতাম, মা বাপেরই কদম ধরে সালাম করিতাম, অলি আল্লাহর দরবারেতে পড়ে কাঁদিতাম, ছোট বড় গুণী জনে মানিয়া চলতাম। এখন নাকি দরূদ ছালাম পড়া যাবে না, মা বাবার কদমে চুমো দেওয়া যাবে না, অলি আল্লাহর দরবারে যাওয়া নাকি গুনাহ, হাত তুলে ওই দোয়া করা তাও চলবে না। ও বন্ধু রে, বন্ধু রে, তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানা ইমান বাঁচাই কি করে? এত গজব আসছে কেন সবার উপরে? তার একটা কারণ পাপে ধরা গিয়েছে ভরে। ফুল তো ফসল শস্য শ্যামল সুস্বাদে ভরা, ভালোবাসায় গড়েছিল এই বসুন্ধরা। ভোর থেকে ওই কিচির মিচির করতো পাখিরা, খেলায় ধুলায় থাকতো ডুবে শিশু ছেলেরা। সেই গাছও আছে, ফলও আছে, ছাদ গেল কোথায়? শুধু কাটাকাটি খুনোখুনি চলছে সর্বদাই। রঙে রঙের পাখিগুলো লুকালো কোথায়? সবাই রাজ নিয়েছে কেড়ে গেমেরই খেলায়। ও বন্ধু রে, বন্ধু রে, তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানা ইমান বাঁচাই কি করে? এত গজব আসছে কেন সবার উপরে? তার একটা কারণ পাপে ধরা গিয়েছে ভরে। আগে ছিল মা ও খালা চাচি আম্মা জান, দেখলে ভরে যেত পরাণ, কি ছিল সম্মান। মা বাবার উপরে কথা বলতো না সন্তান, নত হয়ে চলতো তারা, এই ছিল বিধান। এখন মা ও খালা চাচি যারা চিনা তাদের দায়, সরসরিয়ে ভুলে তারা ফ্যাশন করে বেড়ায়। ছোট ছোট জামা পরে চুল ছোট করে, পুরুষের ওই পোশাক তারা নিয়েছে কেড়ে। ও বন্ধু রে, বন্ধু রে, তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানা ইমান বাঁচাই কি করে? এত গজব আসছে কেন সবার উপরে? তার একটা কারণ পাপে ধরা গিয়েছে ভরে।
হাজার রকম ফতুয়া জারি হচ্ছে দুনিয়ায়, কোন ফতুয়া মানি আমি যাই পরে দাতাই। তবে আমি একটি কথা বলি শুনো ভাই, মোহাব্বতের থেকে বড় আর কিছু তো নাই। আব্দুল মারুফ তোর আকিদা ঠিক রেখে তুই চল, অলি আল্লাহর গোলামিতে হবি তুই সফল। যে যাই তোরে বল কুবরে ওরা যে পাগল, তুই নবীর প্রেমে সুরমা করে নে পরে কাজল। ও বন্ধু রে বন্ধু রে, তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় ইমান বাঁচাই কি করে? এত গজব আসছে কেন সবার উপরে? তার একটা কারণ পাপে ধরা গিয়েছে ভরে। একটা সময় দরুদ সালাম সবই পড়িতাম, মা বাপেরই কদম ধরে সালাম করিতাম, অলি আল্লাহর দরবারেতে পড়ে কাঁদিতাম, ছোট বড় গুণীজনে মানিয়া চলতাম। এখন নাকি দরুদ সালাম পড়া যাবে না, মা বাবার কদমে চুমো দেওয়া যাবে না, অলি আল্লাহর দরবারে যাওয়া নাকি গুনাহ, হাত তুলে ওই দোয়া করা তাও চলবে না। ও বন্ধু রে বন্ধু রে, তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় ইমান বাঁচাই কি করে?